ছোটবেলায় পাইলট হওয়ার স্বপ্ন দেখতেন সাকিব আল হাসান, কিন্তু তার সে স্বপ্ন পূরণ হয়নি। তিনি হয়ে গেছেন বিশ্বসেরা একজন অলরাউন্ডার। তবে সাকিব পাইলট হতে না পারলেও তার ক্যারিয়ারটা অনেকটা কমার্শিয়াল ফ্লাইটের বৈমানিকের মতো। আজ এখানে তো কাল ওখানে, আজ এ দেশে তো কাল আরেক দেশে। এ যেমন অক্টোবরে তিনি খেললেন হচ্ছে কানাডা সুপার 60-তে, নভেম্বরে খেললেন আবুধাবি T10 league, আর ডিসেম্বরও খেলছেন তিনি IL T20 league. তো সাকিব যেভাবে আসলে চলছেন অনেকটা সুপারম্যানের মতো। বয়স 38 পেরিয়েছে, কিন্তু তার যে গতি এবং তার যে বৈমানিকের মতো চলা, এটা আসলে অদ্ভুত এক সুপারম্যানের মতোই বলা যায়। আপনাদের কাছে কি মনে হয় জানি না, আমি সাকিবের পুরো ক্যারিয়ার আসলে যতটুকু দেখেছি, তিনি কখনো আসলে স্থিতিশীল অবস্থায় কখনো ছিলেন না। হয়তো কখনো আলোচনায় কিংবা কখনো বিতর্ক কিংবা কখনো সমালোচনায়। এবারও মনে হয় আমার কাছে সাকিব তার সর্বশেষ যে ইন্টারভিউ দিয়েছে, বিয়ার্ড বিফোর the উইকেটে যে তিনি যে ইন্টারভিউ দিয়েছেন এক পডকাস্টে, সেখানে আমার মনে হচ্ছে আবারও নতুন করে সাকিব আল হাসান আবারও আলোচনায়। সেটা কিভাবে সেটিও আপনাদের একটু বলছি। সাকিব আল হাসান বিভিন্ন দেশে ফ্র্যাঞ্চাইজি লিগে চষে বেড়াচ্ছেন, কিন্তু তিনি জাতীয় দলের হয়ে সবশেষ কবে মাঠে নেমেছিলেন? নিশ্চয় সমর্থকেরা এখনও সাকিবকে দেশের মাঠে হোক কিংবা বিদেশের মাঠে হোক আন্তর্জাতিক জার্সিতে এখনও দেখতে চান। সেটি সাকিবকে নিয়ে যদি কখনো আলোচনা হয়, আমরা সেসব জায়গায় কমেন্ট বক্সে দেখি সমর্থকদের আসলে কিংবা ভক্তদের ঢল মন্তব্য অনেক কিছু দেখতে পাই। এখন সাকিব এবার নতুন করে আসলে কি আলোচনা সেটি একটু আপনাদেরকে বলে রাখি। সাকিব বলেছেন তিনি আন্তর্জাতিক cricket এ কোনো ফরম্যাট থেকেই এখনো অবসর নেননি। কিন্তু এই সাকিবে তো কয়েক মাস আগে জানিয়েছিলেন যে তিনি টি-20 ম্যাচে তিনি তার শেষ ম্যাচটি খেলে ফেলেছেন। 2024 টি-20 ওয়ার্ল্ড কাপে আফগানিস্তানের বিপক্ষে তিনি যে ম্যাচটি খেলেছেন সেটি তার শেষ টি-20 ম্যাচ ছিল। কিন্তু তিনি এতদিন পরে এসে আবার নতুন করে জানিয়েছেন তিনি ক্রিকেটের কোনো ফরম্যাট থেকে অবসর নেননি। শুধু টি-20 নয়, তিনি টেস্টের কথাও জানিয়েছেন। সাকিব সবশেষ টেস্ট কবে খেলেছেন? সাকিব সবশেষ টেস্ট খেলেছেন 2024 সালের সেপ্টেম্বরে কানপুরে ভারতের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টেস্টে। সেই ম্যাচ খেলার পর তিনি জানিয়েছিলেন তিনি দেশের মাঠে অবসর নিতে চান টেস্ট cricket থেকে, আর এই জন্য দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তিনি সিরিজের একটি টেস্ট খেলতে চান এবং মিরপুর টেস্ট তিনি বেছে নিয়েছিলেন। কিন্তু দেশের ক্ষমতার পালাবদল কিংবা পট পরিবর্তনের কারণে সেই টেস্ট তিনি খেলতে পারেননি, তিনি দেশেই ফিরতে পারেননি।
তারপর হয়তো ভেবেছিলেন কিংবা অনেকে হয়তো মনে করেছিলেন সাকিবের হয়তো এটি আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটের শেষ, ভারতের বিপক্ষে তিনি যে ম্যাচটি খেলেছেন কানপুরে ওইটাই হয়তো শেষ, আর তাকে হয়তো সাদা জার্সিতে দেখা যাবে না। কিন্তু সাকিব নতুন করে আবার যে আলোচনা জন্ম দিলেন, এই পডকাস্টে তিনি ইন্টারভিউতে জানিয়েছেন তিনি তিন সিরিজে তিনটি সিরিজ খেলতে চান, তিন ফরম্যাটে তিনটি সিরিজ খেলতে চান এবং তিনটি সিরিজ খেলে তিনি অবসর নিতে চান। এবং কিভাবে তিনি অবসর নিতে চান সেটিও তিনি একটু জানিয়েছেন। এরকম টি-20 সিরিজ খেলবেন দেশের মাঠে, টেস্ট সিরিজ খেলবেন, অবসর ঘোষণা করবেন, টি-20 সিরিজ খেলবেন, অবসর ঘোষণা করবেন এবং ওয়ানডে সিরিজ খেলে অবসর ঘোষণা নেবেন। মানে তিন ফরম্যাট থেকে তিনি একসঙ্গে অবসর নিতে চান এক একটা সিরিজ খেলে। কিন্তু এই সুযোগ কি হবে কি না সে প্রশ্ন থেকেই যায়। তারপর আমরা যদি আরেকটু সামনে আসি, সাকিবের আসলে আবেগ এবং তার যে লক্ষ্য, তার যে স্বপ্নটা, সেটা নিয়ে একটু আসলে আলোচনা করা উচিত। সাকিব দীর্ঘ বছর বাংলাদেশ দলের হয়ে প্রায় 17-18 বছর বাংলাদেশ দলকে সার্ভিস দিয়ে গেছেন, আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন, bangladesh cricket দলের কিংবা বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে পোস্টার বয় বলা যায়। কিন্তু সে সাকিব দেশের মাঠে থেকে যদি অবসর নিতে পারেন, এটি নিশ্চয়ই দারুণ কিছু হতো। অন্যান্য বিষয়কে আসলে এক পাশে রাখা যাবে কিনা সেই প্রশ্ন থাকতে পারে। কিন্তু সাকিবের যে আবেগ সেটিও তিনি ফুটে তুলেছেন এভাবে যে তিনি ভক্তদের যারা দীর্ঘদিন তাকে আসলে সমর্থন দিয়ে এসেছে তাদেরকে তিনি বিদায় বেলায় কিছু আসলে দিয়ে যেতে চান। তবে এটি যে তিনি এই তিন সিরিজে ভালো পারফরমেন্স করবেন তা নয়, ভালো করতেও পারেন কিংবা খারাপ করতেও পারেন। তার প্রধান বক্তব্য হলো তিনি দেশের মাঠে থেকে তাদেরকে হাততালি দিয়ে, তাদের হাততালি নিয়ে ড্রেসিং রুমে ঢুকবেন শেষবারের মতো এবং মাঠ থেকে উঠবেন এবং তাদেরকেও অন্তত কিছু বলে যাবেন। সাকিবের লক্ষ্য হলো এটা। কিন্তু শেষ পর্যন্ত সাকিবের এই আশা কি পূরণ হবে কিনা এবং সাকিবের যে ভক্তরা তাকে কি আবারও কি আসলে মাঠে দেখতে পারবেন কিনা সেটি এখন আসলে প্রশ্ন হয়ে থেকে যায়। তবে শেষ বলতে কিছু নাই, 38 বছর পেরিয়ে গেছে সাকিব, কিন্তু তার পারফরমেন্সে এখনো খুব বেশি বাটা পড়েছে সেটিও বলা যায় না। তবে পারফরমেন্স যেমনই হোক, সাকিব জানিয়েছেন যে তিনি আবারও দেশের মাঠে খেলার জন্য এবং বাংলাদেশের জার্সিতে খেলার জন্যই তিনি ফ্র্যাঞ্চাইজি লিগটা খেলে যাচ্ছেন। তো আমরা সেই পর্যন্ত অপেক্ষা করি সাকিব যদি আবার দর্শকদের সামনে, বাংলাদেশের সমর্থকদের সামনে যদি আসলে মাঠে নামতে পারেন, এটি অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের জন্য দারুণ কিছু হবে। শেষ পর্যন্ত সেটি হবে কিনা আমরা সেই অপেক্ষায় থাকি। ধন্যবাদ সবাইকে।